হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মুরাদপুরের মধ্যে চারটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, চারটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। একটি হলো এক সময় দাম ছিল, একটি হলো এগারোশো ষাট, বারোশো ষাট, চোদ্দোশো চোদ্দোশো ষাট এবং এক হাজার ষাট। এই অ্যাপার্টমেন্টগুলো যারা কিনতে চান ডবল লিফট দিয়ে, আমি আপনাদেরকে লিফট দেখাচ্ছি। এখন যেটি দেখাচ্ছি এটা এগারোশো ষাট, কমপ্লিট টাইলস সহ করা আছে। শুধু ফিটিংসের কাজগুলো করে দেবো আপনাদেরকে, শুধু ফিটিংসের কাজগুলো করে দেবো। এই অ্যাপার্টমেন্টগুলো যারা নিতে চান খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন। এটা হলো আপনার এগারোশো ষাট, এগারোশো ষাট আপনার এন্ট্রিস দিয়ে আপনি যখন ঢুকবেন, এ হলো এন্ট্রিস। হাতের বামে পাবেন আপনি ড্রয়িং রুম। এই হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুম আপনাদের কাছে, ড্রয়িং রুম দেখতে একটু একটু সামনে গেলে পাবেন আপনার ডাইনিং স্পেস। এটা হলো ডাইনিং স্পেস। হাতের বামে রয়েছে একটি master bed, master bed balcony সহ। এটা থেকে একটু হাতের ডাইনে হলো আপনার একটি কমন স্পেস পেয়ে যাচ্ছেন আপনি। সাথে রয়েছে বয়েক, একদম খোলামেলা, একদম খোলামেলা। এটা হলো একটা চাইল্ড বেড, এটা হলো চাইল্ড বেড। আপনার এটা হলো রান্নাঘর মানে কিচিং রুম। এরপরে চলে যাচ্ছি আমরা বিশাল একটা মাস্টার বেডের মধ্যে। মাস্টার বেডের পাশে রয়েছে আপনার একটি বারান্দা, ওয়াশরুম, একদম রেডি অ্যাপার্টমেন্ট, ব্র্যান্ড নিউ। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। রয়েছে বয়েক, একদম খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টগুলো যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। এইটা হলো বারোশো ষাট স্কোয়ার ফিট, ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে রয়েছে। এখানে রয়েছে মালিকের ভাইয়ের ছেলে সাজ্জাদ। এটা হলো একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন, ড্রয়িং ডাইনিং একসাথে, একদম খোলামেলা একটি পরিবেশ, চট্টগ্রামের প্রাণকেন্দ্র মুরাদপুরের মধ্যে। এটা একটি মাস্টার বেড, সাথে রয়েছে একটি বারান্দা এবং ওয়াশরুম। খুব সুন্দর এই অ্যাপার্টমেন্টগুলো যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। এই হলো আরেকটি বেডরুম, এই হলো একটি বেডরুম, দেখেন খুবই সুন্দর, দুইটি দুইটি ইয়া রয়েছে।
না, একজন মসজিদাতে তারা অনেক
বড় বিগ ম্যান, আর বদলায় বড় বিগ ম্যান। ওরা তখন জায়গা অডে এখন দুনিয়াতে লাইভ জিনিসটা নিয়ে অনেক শুধু নলেজ দিবে।
এটি হলো চোদ্দোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে আপনি পাচ্ছেন চারটি ওয়াশরুম। এটি চারটি ওয়াশরুম, চারটি ওয়াশরুম, তিনটি তিনটি আপনার প্রতিটা বেডরুমের সাথে আপনার ওয়াশরুম, একটি কমন স্পেস, একটি কমন ওয়াশরুম আছে, তিনটি মাস্টার বেডের সাথে তিনটি ওয়াশরুম ঢুকানো আছে
অ্যাড্রেস
অ্যাটাচ, এবং খোলামেলা পরিবেশ। দেখেন ভিউটা খুবই সুন্দর। এই অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। RSC Property লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, যেখানে আপনি বিনিয়োগ করেও অনেক টাকা ইনকাম করতে পারবেন। ছোট ছোট বড় বড় প্রজেক্টের মধ্যে আপনি ছোট ছোট বিনিয়োগ করেন আর ইনকাম করেন। রেডিমেড বিল্ডিং খালি প্লটের মধ্যে আপনি বিনিয়োগ করেন, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর মনে রাখবেন, যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত আসেন, আমরা একসাথে আপনাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করি। RSC প্রপার্টির সাথে দীর্ঘ আঠারো বছর ব্যবসা করে আমি ভালো রয়েছি, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন। খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। আপনি কোথায় কিনতে চান এবং কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। চারটি অ্যাপার্টমেন্ট এক ফ্লোরে বিক্রি হবে, চারটি অ্যাপার্টমেন্ট, চারটি অ্যাপার্টমেন্ট একই ফ্লোরে বিক্রি হবে। এক হাজার ষাট, এগারোশো ষাট, বারোশো ষাট এবং চোদ্দোশো, চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট। এই অ্যাপার্টমেন্টে দেখেন তিন বেড, এক হাজার ষাট স্কোয়ার ফিট, তিনটি বেডরুম পেয়ে যাবেন আপনি। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে তিনটি বেডরুম সহ ড্রয়িং এবং ডাইনিং স্পেস আলাদা।